আপনাদের প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে কখনো লানত করে না, অভিশাপ দেয় না। দেয় নাকি? তাইফের ময়দানে কাফের কর্তৃক লেলিয়ে দেওয়া যুবকরা যখন রসুলকে পাথর মারছিল, রসুল্লাহ রক্তাক্ত অবস্থায় বেহুশ হয়ে একবার মাটিতে পড়ে যায়, আবার যখন হুঁশ আসে আবার তাদেরকে দাওয়াত দেয়, আবার পাথর মারে, আবার রসুল্লাহ রক্তাক্ত অবস্থায় বেহুশ হয়ে মাটিতে পড়ে যায়। সর্বশেষ রসুল্লাহ যখন হুঁশ আসলো, রসুল্লাহ উঠে দাঁড়ালো। ফেরেশতা এসে রসুলকে প্রস্তাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি তায়েফবাসীকে একবার অভিশাপ দেন, আমি দুইটা পাহাড়কে একত্রিত করে এই সমস্ত তায়েফবাসীকে আমি মাটির সাথে মিশিয়ে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, না, আমি পৃথিবীতে এসেছি দয়া নিয়ে, রহমত নিয়ে এসেছি, আমার আল্লাহ আমার পরিচয় দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ এই কঠিন রক্তাক্ত অবস্থায় উম্মতদের অভিসম্পাত দেন নাই, তিনি অভিশাপ দেয় নাই, তিনি মানুষের জন্য কল্যাণ কামনা করেছেন। ওই রসুল বলছেন, এই মদের সাথে সম্পৃক্ত দশ শ্রেণীর মানুষের উপর আল্লাহ লানত। কার লানত? জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার বারোশো পঁচানব্বই। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লা'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল খামরি আশারাতান। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ শ্রেণীর মদের সাথে সম্পৃক্ত মানুষকে লানত করেছেন। আসারুহা ওয়া মুতাসিরুহা ওয়া শারিবাহা ওয়া হামিলাহা ওয়াল মাহমুলাতি ইলাইহি ওয়া সাকিয়াহা ওয়া আকিলা থামানিহা ওয়া বাইয়াহা ওয়াল মুশতারিয়া লাহা ওয়াল মুশতারাতা লাহু। বলেন আল্লাহু আকবার। আসারুহা, যারা নাকি মদ তৈরি করে তাদের উপর আল্লাহর লানত। ওয়া মুতাসিরুহা, যারা মদ তৈরির জন্য সহযোগিতা করে, পরামর্শ দেয়, তাদের উপর আল্লাহর লানত। অশারিবাহা, যারা পান করে তাদের উপর আল্লাহর লানত। ওয়াহামিলাহা, যারা বহন করে। ফেনী থেকে ঢাকা যাওয়ার ভাড়া হচ্ছে এক হাজার টাকা। আপনি জানেন একটা ইয়াবা ব্যবসায়ী আপনার গাড়িতে উঠতে চায়, সে আপনাকে পাঁচ হাজার টাকা দিবে। আপনি পাঁচ হাজার টাকার লোভ নিয়ে আপনি তাকে উঠাই নিলেন। আপনি এটা বহন করার কারণে রসুল্লাহর অভিশাপের ভিতরে পড়লেন। রসুলের অভিশাপ কি যাতা ব্যাপার নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অভিশাপ গোটা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে, ঠিক কিনা বলে?
রসুলের অভিশাপ লোড কত, এটার ভয়ঙ্কর পরিণতি কি হতে পারে, যারা মোমেন তারা ভালোভাবে আঁচ করতে পারতেছে, ঠিক কিনা বলেন? যে ব্যক্তি বহন করে তার উপর আল্লাহর লানত। ওয়াল মাহমুলাতি ইলাইহি, যার জন্য বহন করে তার উপর আল্লাহর লানত। অসাকিয়াহা, যে ব্যক্তি পরিবেশন করে, অনেকে অনেক বড় হোটেলের মধ্যে চাকরি করে, কাস্টমারের সামনে দিয়ে পরিবেশন করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অসাকিয়াহা, যে পরিবেশন করে তার উপর আল্লাহর লানত। রসুলের এই অভিশাপের ভিতরে যদি আপনি পড়ে যান, কত কোটি টাকার মালিক আপনি, আল্লাহ এমন অভিশাপের কারণে এমন রোগ দিয়ে দিবে কোটি টাকা দিয়ে এর চিকিৎসা হবে না, ঠিক কিনা বলেন? রসুলুল্লাহ বলছেন ওবাইয়াহা, যে বিক্রি করে তার উপর আল্লাহর লানত। ওয়া আকিলা থামানিহা, যে ব্যক্তি এর লভ্যাংশ ভোগ করে, এর ব্যবসা থেকে সে প্রফিট গ্রহণ করে, তার উপর আল্লাহর লানত। অল মুশতারি আলাহা, যে ব্যক্তি ক্রয় করে কিনে তার উপর আল্লাহর লানত। অল মুশতারাত লাহু, যার জন্য ক্রয় করে তার উপর আল্লাহর লানত। তাহলে দশ শ্রেণীর উপর রাসূলুল্লাহ কি করছেন? লানত করছেন। এই মদ দ্বারা, এই মাদক দ্বারা আমাদের কোনো কি লাভ হয়? কোনো উপকারিতা কি আছে? সব অপকারিতা। কোটি কোটি টাকা আজকে বিদেশের মধ্যে পাচার হচ্ছে এই মাদকের মাধ্যমে। আজকে আমরা বড় বড় শিল্পপতিদেরকে আমরা দোষারোপ করতেছি, তারা কোটি কোটি টাকা দেশে পাচার করতেছে, করছে, এটা অবশ্যই দোষণীয়। কিন্তু মাদকের মাধ্যমে যে কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, আমি বলেছিলাম চব্বিশটারও বেশি আইটেম মদ এ বাংলাদেশে চলমান আছে। গোটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে একটা মদের ফ্যাক্টরি নাই। ফ্যাক্টরি না থাকাই প্রমাণ করে মদগুলা বাহির থেকে আসে। আপনারা দেখবেন পত্র পত্রিকার মধ্যে এক লক্ষ পিস ইয়াবা নিয়ে ধরা পড়ছে। একটা ইয়াবা ট্যাবলেট একেবারে কম দাম যখন থাকে পাঁচশো ছয়শো টাকা, এক লক্ষ যদি ধরা পড়ে কত লক্ষ ঢুকছে বাংলাদেশে, কত পার্সেন্ট ধরা পড়ছে, আর ধরা পড়ে নাই এমন আরো বেশি পার্সেন্ট আছে না নাই? এখন যা ধরা পড়ছে তাকে ক্রাশ করছে নাকি এটা আবার চোরাই পথে বিক্রি হয়েছে? আবার এক এক বোতলের দাম দশ হাজার বিশ হাজার টাকা পর্যন্ত। পুরা বাংলাদেশে কোথাও ফ্যাক্টরি নাই। এই যে বাহির থেকে এটা আমদানি হচ্ছে, তাহলে বছরে মাসে কত হাজার কোটি টাকা মাদকের কারণে বাংলাদেশের কোটি কোটি ডলার বিদেশে পাচার হচ্ছে, এটা কি সহজে বোঝা যায় না?
এরপরে আমরা যারা এটা গ্রহণ করছি, সেবন করছি, তাদের অনেক ধরনের রোগ হয়, তাদের মস্তিষ্ক এবং স্নায়ুর মধ্যে বিকৃতি সাধন হয়, তাদের হৃৎপিণ্ডের মধ্যে রক্ত সঞ্চালন কমে যায়, এতে করে স্ট্রোক এবং প্যারালাইজ হওয়ার ঝুঁকি বেড়ে যায়, তাদের কলিজার মধ্যে প্রদাহ তৈরি হয়, তাদের লিভারের মধ্যে ক্ষত তৈরি হয়, নানাবিধ রোগে আক্রান্ত হয়ে যায় যারা নাকি এই মাদক সেবন করে। সুতরাং আসুন আজকে না বুঝে আমাদের ভাইরা, বিশেষ করে যুবক ভাইরা, যারা এই কঠিন ভয়াবহ পরিণতির দিকে পা বাড়িয়েছেন বা বাড়াচ্ছেন, প্রত্যেককে সতর্ক করে প্রত্যেকটা সন্তানকে এই মূল্যবোধ সৃষ্টি করে আগামী দিনে যাতে করে তারা স্বচ্ছ সুন্দর জীবনযাপন করতে পারে, আমরা প্রত্যেকে উদ্যোগ নেওয়া দরকার আছে না নাই?